বিশ্বনাথ উপজেলা চত্বর। এখানে এইভাবেই অনেক সুন্দর সূর্যমুখী ফুল। অনেক সুন্দর ব্যবস্থাপনায় একদম ছোট আকারে, বেড়ার ভিতরে একদম স্বল্প পরিসরে গাছগুলা লাগাইছে এবং ফুলও ধরছে খুব সুন্দর। এখানে আরো একটা। ইচ্ছা থাকলে আসলে অল্প জায়গার মধ্যেও অনেক সুন্দর ব্যবস্থাপনা বা অনেক সুন্দর দর্শনীয় কোনো কিছু তৈরি করা যায়, যা এই বিশ্বনাথের উপজেলা পরিষদের এই ফুলগুলাই দেখা যাইতেছে অনেক সুন্দর। ভ্রমরও আইছে ফুলের মাঝে। বিশ্বনাথ উপজেলা পরিষদের একদম প্রবেশদ্বারেই, এখানে আসলেই দেখতে পারবেন এই ধরনের খোপে খোপে অনেক সুন্দর।